ভালোবাসার অপর নাম পরিবার, আমি তাই মনে করি। পরিবারের মানুষগুলোকে নিয়ে সুন্দর একটি ছুটির দিন আমরা কিভাবে কাটাই সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওর সকাল থেকে কি কি করলাম।
আমার ছোট্ট একটা গার্ডেন আছে, যেখানে আমি সকালে ঘুম থেকে উঠে এগুলোর যত্ন নিই। আবার বিকেলও এখানে একটু না বসলে আমার ভালোই লাগে না। এখানে আমার আছে বিভিন্ন রকমের গাছ, যেমন সালাদের গাছ আছে, ফুলের গাছ আছে, মরিচ গাছ আছে। তো এইগুলোর যত্ন নিয়ে বের হয়ে গেলাম বাইরে। এই ব্রিজটা দিয়ে যখনই যাই প্রতিবারই মনে হয় যেন নতুন কোনো একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আর এই ব্রিজটা দিয়ে যখন যাওয়ার সময় রাস্তার ডানে বাঁয়ে তাকাই বা সামনে তাকাই, খুবই ভালো লাগে। তো এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার পাশে যে বসে আছে আমার কন্যা, সে খুবই ভালো ড্রাইভ করে। নিউ ইয়র্ক সিটিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে খুবই সুন্দর সুন্দর ব্রিজ পড়ে। তো এখন যাচ্ছি আমি কুইন্সের দিকে। খুবই সুন্দর একটা পার্ক। যেতে যেতে সেই পার্কে যখন নামবো, পার্কটা আপনাদের দেখাবো। চলার পথে সুন্দর দৃশ্যগুলো আমি নিজে যেমন দেখতে ভালোবাসি, আর সেই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আমি আজকে যাচ্ছি Gantry plaza state park, এটা পড়েছে লং আইল্যান্ডে। চমৎকার দৃশ্য সন্ধ্যার সময়। এখানে আসতে আসতে সন্ধ্যাই হয়ে গেল। হেঁটে হেঁটে ভিতর দিকে যাচ্ছি। হাডসন রিভার, তার ওপারে দাঁড়িয়ে আছে আকাশ ছোঁয়া সব সুন্দর সুন্দর বিল্ডিং, ছোট বড় নানা রকমের ওয়াটার রাইড এগুলো যাচ্ছে। আর এখানে দেখা যায় প্রায় সময়ে আমার যতবার এখানে আসা হয়েছে, সেটা হোক সকাল বা দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, কারণ বিভিন্ন সময় আমার এই পার্কে আসা হয়েছে। আবার এখানে ছোটোখাটো কিন্তু কোনো অনুষ্ঠানও করা যায়। আমি একবার এই পার্কে আমার ছেলের বার্থডে করেছিলাম, তার জন্যে এখানে বিভিন্ন সময় আসা হয়েছে। সেটা ছিল দুপুরের আগে, তখনকার দৃশ্যটা ছিল খুবই চমৎকার। আর শীতই বলেন গরমই বলেন, এখানে দেখা যায় এর চারপাশে যারা বসবাস করে তারা এখানে হাঁটাহাঁটি যারা রেগুলার করেন তারা কোনো ওয়েদারে কিন্তু থেমে থাকেন না, হোক সেটা সকাল, দুপুর, বিকাল, হোক সোনো, বাতাস বা বৃষ্টি। তো আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লাগে। আমরাও যদি এরকম ধরে রাখতে পারতাম রেগুলার হাঁটার যে ইচ্ছেটা, প্রতিদিনই আমাদের রেগুলার হাঁটাহাঁটি করা উচিত। আমরা উনিশ থেকে বিশ হলে মনে হয় আজকে না বের হই, বিশেষ করে আমি যেমন অনেক বেশি ঠান্ডা থাকলে থাক আজকে যাব না, আবার অনেক বেশি বৃষ্টি থাকলেও মনে হয় থাক আজকে যাব না। যাই হোক, দেখেন কত সুন্দর, এই যে যা বলছিলাম, এরা দেখেন রাত্রের বেলা দৌড়াদৌড়ি করতেছে। Gantry park এর আরও কিছু ভিডিও যারা দেখছেন সেখানেও দেখবেন যেরকম তারা দৌড়াদৌড়ি করতেছে। আবার আরেকটা জিনিস যেটা দেখা যায়, ওদের পেট ডগ থাকে বিভিন্ন ছোট বড়, সেগুলো নিয়ে এরা দৌড়াদৌড়ি করে। রাতের বেলা কি সুন্দর মিষ্টি বাতাস, বসার চমৎকার জায়গা আছে, আপনি এখানে হেলান দিয়ে বসে রিল্যাক্স করে এই সুন্দর দৃশ্যগুলো দেখবেন। আর এখান দিয়ে যখন বোট যায়, নদীতে প্রচুর ঢেউ বেড়ে যায়। খুবই মিষ্টি একটা বাতাস, কারণ একটু একটু করে শীত পড়া শুরু হয়ে গিয়েছে। আর এ সময় সবাই শীতের কাপড় সাথে রাখবেন। অনেক সময় দেখা যায় যে দিনের বেলা খুব রোদ ঝলমলে থাকলে অনেকেই আমরা শীতের কাপড় নিয়ে বের হই না, তবে সন্ধ্যা বিকেলের দিকে কিন্তু ঠান্ডা বাতাসটা যদি লেগে যায় তাহলে ঠান্ডা লেগে বেশ কিছুটা দিন কিন্তু অসুস্থ থাকা হতে পারে। তো সবাই মনে করে বিকালবেলার জন্য সাথে অবশ্যই কাপড় রাখবেন। আর মানুষ অসুস্থ কিন্তু এই টাইমটাই বেশি হয়, যখন গরম থেকে শীতের শুরু বা শীত থেকে গরমের শুরু, এই যে চেঞ্জ, এটা আমরা অনেক সময় খেয়াল করে উপযোগী কাপড় রাখি না, আর তখনই কিন্তু গরম ঠান্ডা থেকে বা ঠান্ডা গরম থেকে ঠান্ডা লেগে যায়। দেখেন নদীতে কত ঢেউ।
আর আমরা সময় সুযোগ করি সব সময় পরিবার নিয়ে বেরিয়ে পড়ি। আর এত সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের অনেক কিছুই আমরা হঠাৎ করে মনে হয় যে এদিকে চলে যাই, এদিকে চলে যাই বা ওদিকে চলে যাই, এইভাবেই বের হয়। অনেক সময় আগে থেকে প্ল্যান করা থাকে, বা অনেক সময় কোনোই প্ল্যান থাকে না, যখন যেদিকে ইচ্ছে করে সেদিকেই চলে যাই। এই দেখেন, শুধু আমরাই কিন্তু করি না ভিডিও ছবি, অনেকেই এটা করে থাকেন। এটা খারাপ কিছু না, সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা নিজের কিছুটা রেখে দিই স্মৃতির অ্যালবামে, কিছুটা রেখে দিই মনের গভীরে। আর যখনই সুন্দর সুন্দর দৃশ্যগুলোর কথা মনে পড়ে, অনেক সময় আবার বারে বারে সেই জায়গায় আসি। ওই পারে দেখা যায়, এর মধ্যে কারো কি কোনো বিল্ডিং পরিচিত মনে হয়? যারা আমেরিকায় থাকেন, নিউ ইয়র্কে থাকেন বা অন্য কোনো স্টেট থেকে নিউ ইয়র্কে বেড়াতে আসছেন, ওই পারে বিল্ডিংয়ের যে লাইটের শেড, সেটা পানির উপরে পড়ে চিকচিক করছে। ওই দেখেন ওয়াটার রাইড যাচ্ছে, একটু সামনে থেকেও বড় করে দেখিয়ে দিলাম। এটা ব্রিজের উপরে লাইটগুলো দেখা যায়। বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, যদিও আমি ঠান্ডা না লাগার মতো কাপড় চোপড় পরে আসছি, তারপরেও যখন একটু বাতাস বেশি তখন ঠান্ডা অনুভব করছি। আমি তো এ সময় সবসময় ঘরের মানুষগুলোকে বলি, ফ্রেন্ডদের বলি যে এই টাইমে কিন্তু সাথে সবসময় একটু গরম কাপড় রাখবে যাতে ঠান্ডাটা না লাগে। যে ওয়াটার রাইডগুলো ডান দিকে যাচ্ছে তারা ওই পার দিয়ে যাচ্ছে, আর যারা এদিকে আসতেছে লং আইল্যান্ড, তারা কিন্তু আমি যেদিকে আছি সে পাশ দিয়ে যাচ্ছে।
তো এখান থেকে বের হয়ে আমরা কোথায় যাব সেটা ভাবছি, আর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম একটা নতুন জায়গায় খেতে যাব। অনেকের কাছে শুনি এই জায়গার খাবার দাবার নাকি খুবই ভালো, তো যেয়ে দেখা যাক সেখানে কি ধরনের খাবার দাবার আসছে। এটা কুইন্সে এই রেস্টুরেন্টটা, অনেকের কাছে শোনা যায় এখানকার খাবার দাবার নাকি খুবই অন্যরকম। এই দেখেন আরও বড় একটা ওয়াটার রাইড যাচ্ছে। তো চলে আসলাম মেজবানে। তো এসে দেখলাম যে ভিতরে খুব একটা মানুষ নাই, এত সুনাম আর সেখানে এত নিরিবিলি, ভাবলাম কি জানি পরে হয়তো লোকজন আসতে পারে। তো অর্ডার নেওয়ারও কাউকে দেখলাম না। তো আমার মেয়ে বলল ওদের খাবার দাবার মজা, ওদের সার্ভিসটা এরকমই। তো ভিতর থেকে এক লোক আসলো, তাকে যেসব খাবারের অর্ডার কথা বললাম, বললো এগুলো আজকে নাই। তারপর মেয়ে বললাম আম্মু যেহেতু নাই তাহলে চল অন্য কোথাও যাই। আমরা চলে আসলাম জ্যাকসন হাইটে অ্যাঞ্জেলে, কারণ এখানকার খাবারগুলো খুবই মজা। আমি সহজে যে কোনো খাবারকে মজা বলি না, যেটা আমার কাছে মনে হয় সত্যি সত্যি অনেক মজা, সেই খাবারটাকে মজা বলি, যাতে কেউ এসে নিরাশ না হয়। এর আগেও এখানে আমি আমার মেয়ে খেয়েছি, আর আজকে তো সবাই মিলে চলে আসছি। এটা ফিশ ফ্রাই, সাথে আছে সালাদ, ধনিয়া পাতার চাটনি, আর এখানে বসলে এরকম পাঁপড় আর ধনিয়া পাতার চাটনি, এটা ফ্রি হিসেবে খেতে দেওয়া হয়। তো আমরা অর্ডার করলাম মাটন কারি, চিকেন কারি আর নান, কারণ আমার বাইরে কোনো কারির সাথে নানটা আমি বেশি পছন্দ করি। আমি ভাত বিরিয়ানি এগুলো একটু কমই পছন্দ করি। এটা ক্ষীর। এর আগে যেদিন আসছিলাম সেই খাবারগুলো ছিল এরকম, বেশি না, দুই দিন আগে এখানে আসা হয়েছিল অন্য কোনো একটা কাজে। এই মাটন বিরিয়ানিটা এক্সেলেন্ট, জাস্ট ওয়াও, এতই মজা।
আর এই সুন্দর করে পর্দাটা কেটে এটাকে বের করে মিক্স করে দেওয়া হয়। আমার মনে হলো যে আমাদের প্রথম দিনের খাবারটাই বেশি মজা ছিল, তো এটা বোঝানোর জন্যই আমি দুই দিন আগে যেটা খাওয়া হয়েছিল আবার দুই দিন পরে আসলাম। তো এখানে যারা সার্ভ করেন তারাও বললেন যে এর আগে মনে হয় আপনারা আসছিলেন। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।